ফরজ ইলম শুধুমাত্র পড়লেই হবে না, আল্লাহর আনুগত্যের মাধ্যমে আপনাকে ইলম দেওয়া হবে। আপনি আল্লাহর আনুগত্য করবেন না, হাজার পড়েন ইসলামী কিতাবাদি হাজার হাজার পড়লেও আপনার মধ্যে দ্বীনের সঠিক বুঝ আসবে না যদি না আপনি আল্লাহর আনুগত্য করেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাকেই দ্বীনের জ্ঞান দান করেন যাকে তিনি ভালোবাসেন, যার কল্যাণ চান। আল্লাহ যার কল্যাণ চান তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। সুতরাং এটি আল্লাহর ইচ্ছার সাথে সম্পৃক্ত, এটি নিজের যোগ্যতার সাথে সম্পৃক্ত বিষয় নয়। আমি চাইলেই ইলম অর্জন করতে পারবো না যদি না আল্লাহ আমাকে তা দান করেন, এবং আমি ভালো কিছু করার ইচ্ছা করার ক্ষমতাও রাখি না। সূরা দাহরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, অর্থাৎ তোমরা ইচ্ছা করতে পারো না যদি না আল্লাহ ইচ্ছা করেন। আল্লাহ যদি ইচ্ছা না করেন আমরা ইচ্ছা পর্যন্ত করতে পারি না।